নমস্কার বন্ধুরা, Bhorer Alo Rasoi with Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদে। আজকে আবার আমি চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে, কলার পাতায় kochur loti ভাজা। তো কলার পাতায় kochur loti ভাজাটি আমি কি করে করব আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
কলার পাতায় kochur loti ভাজার জন্য আমি কিছু kochur loti কেটে ধুয়ে নিয়েছি, আর নিয়েছি জিরে বাটা, হলুদ গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর রান্নাটা আমি করব সর্ষের তেলে। প্রথমে আমি কচুরলতিটা মেখে নেব। kochur loti দিয়ে দিলাম, দেব হলুদ গুঁড়ো, দেব লঙ্কা গুঁড়ো, দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলে কালারটা একটু ভালো হবে। দেব স্বাদ মতো লবণ, দেব জিরে বাটা, আর দেব কাঁচা সর্ষের তেল। এটাকে এখন আমি ভালো করে মেখে নেব। এটা মাখানো হয়ে গেছে। আমি এখন এতে তেল মেখে নেব। তেলটা মাখানো হয়ে গেছে। এখন আমি কচুর লতিগুলো দিয়ে দেব। আপনারা চাইলে এর মধ্যে একটু সর্ষে বাটাও দিতে পারেন।
এখন আমি 10 মিনিটের জন্য ঢেকে দেব আর গ্যাসটা একদম কম করে দেব। ফিরে আসছি আপনাদের সামনে 10 মিনিট পরে। 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে নেব। এটা হয়ে গেছে। এখন আমি এটাকে উল্টে দেব। আমি এখন এটাকে উল্টে দেব। আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। আমি প্লেটে নামিয়ে নিয়েছি। এখন এর উপর আমি দুটো পাতা নিয়েছি, তেল মেখে নিয়েছি। পাতার দুটোকে এর উপর দিয়ে দেব। এখন আমি একটা থাল এইভাবে নিয়ে এটাকে এইভাবে পাল্টে দেব। দেখুন কত সুন্দর কালার হয়েছে। এ পিঠটা ভাজা হয়ে গেছে। এখন আমি অন্য পিঠটা ওইভাবে ভেজে নেব। এখন আমি পাতাটাকে এইভাবে তাওয়ার উপর দিয়ে দেব। আবার 5-7 মিনিটের জন্য ঢেকে দেব। গ্যাসটা কম করে দিয়েছি। ফিরে আসছি আবার আপনাদের সামনে 5-7 মিনিট পরে। 5 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখুন আমার kochur loti পাতায় ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। দেখুন হয়ে গেছে আমার কলার পাতায় kochur loti ভাজা, কত সুন্দর হয়েছে। আপনারাও একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন খেয়ে কেমন হলো রান্নাটা। আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আপনাদের সাপোর্ট আমার দরকার। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা আমার ভিডিওটি দেখেন আর আমাকে সাপোর্ট করেন, যাতে আমি আরও আগে যেতে পারি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আর বেশি সময় নেব না। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। নমস্কার।